শরীয়তের গণ্ডির মধ্যে থাকিয়া যদি এইগুলা তুমি পছন্দ করো তবে তোমার জন্য মঙ্গল, আর যদি শরীয়তের গণ্ডির বাইরে চলে যায় তোমার জন্য অমঙ্গল। মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, এই আয়াতের মধ্যে allah তাআলা সর্বপ্রথম যে কামনীয় জিনিসের কথা উল্লেখ করছেন, এক নাম্বার নারী। একজন মানুষ সাবালক হওয়ার পর সর্বপ্রথম তার সবচাইতে বেশি চাহিদা থাকে একজন জীবন সঙ্গিনী, ঠিক কিনা? জীবন সঙ্গিনী, সে মেয়ে হোক আর ছেলে হোক, সাবালক হওয়ার পর তার চাহিদাই থাকে আমার একটা জীবন সঙ্গিনী। allah তাআলা বলে, এই জীবন সঙ্গিনীর প্রতি মহাব্বত করা দোষণীয় নয় যদি শরীয়তের গণ্ডির মধ্যে থাকে। allah র রসুল বলে, এই জীবন সঙ্গিনী আমি পছন্দ করি। allah র রসুল বলে, আমার কাছে নারী এবং সুগন্ধি সবচাইতে বেশি প্রিয়। নারী আর সুগন্ধি আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। এ দুনিয়ার মুসলমান ইমানদার, allah র হাবিব পয়গম্বর আরবি বলেন, নারী হইল দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের জিনিস, উৎকৃষ্ট মানের বস্তু, উৎকৃষ্ট মানের জিনিস। allah র নবী বলেন, এই নারীর প্রতি মহাব্বত যদি শরীয়তের গণ্ডির মধ্যে থাকে, এই নারী হইল তোমার জন্য একটা রমণীয়, একটা কামনীয়, মঙ্গলজনক কামনীয় জীবন সঙ্গিনী। আর এই নারীর প্রতি মহাব্বত যদি তোমার শরীয়তের গণ্ডির বাইরে চলে যায়, তবে এই নারী হইল তোমার জন্য জাহান্নামের লাকড়ি, ফেতনা। রসুল বলেন, যদি নারীর প্রতি ভালোবাসা শরীয়তের সীমার মধ্যে থাকে তবে উত্তম জীবন সঙ্গিনী এই নারী। এই নারীর প্রতি মহাব্বত ভালোবাসা যদি শরীয়তের সীমার অতিক্রম করিয়া ফেলায়, তবে এই নারী হইবে তোমার জাহান্নামে যাওয়ার কারণ। allah র হাবিব বলেন, আমার চলে যাওয়ার পর দুনিয়ার মধ্যে যত বড় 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 ফিতনা আসবে, তার মধ্যে পুরুষের জন্য সবচাইতে বড় ফিতনা হইল এই নারী। সবচাইতে বড় ফিতনা। নারী কি জিনিস? নারী জাতি কোমলতি কি বা মন্ত্র জানে, প্রেমের রশি লাগাইয়া আস্তে আস্তে টানে। বুঝাইতে পারি নাই? এই নারীর মহাব্বতে পড়িয়া এক শ্রেণী মানুষ allah র হুকুম পর্যন্ত বাদ দিয়া দেয়। নারীর মহব্বতে পড়িয়া কিসের allah, কিসের খোদা, কিসের পিতামাতা, কিসের ভাই বোন, কিসের আত্মীয় স্বজন, সব কিছু একদিকে, নারী তুমি একদিকে। ভুল কইলাম? এই নারীর মহাব্বতে পড়িয়া সব কিছু ছাড়িয়া দেয়। এজন্য allah র রসুল বলেন, দুনিয়ার মধ্যে পুরুষের জন্য সবচাইতে বড় ফিতনা হবে এই নারী, যদি নারীর প্রতি মহাব্বত ভালোবাসা শরীয়তের গণ্ডির মধ্যে না থাকে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন তারপর দুই নাম্বার বলেন ওয়াবানিন, সন্তান সন্ততির মহাব্বত। যতক্ষণ পর্যন্ত সন্তানের মহাব্বত শরীয়তের গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য কল্যাণ। যদি সন্তানের প্রতি মহাব্বত শরীয়তের গণ্ডির বাইরে চলে যায়, সন্তান সন্ততি অনেক, alhamdulillah, তোমার জন্য মঙ্গল। যদি এই সন্তানের জন্য তুমি অহংকারী হয়ে যাও, সন্তানের জন্য যদি তুমি অহংকারী হও, আমার দশটা বলা কেটা বিয়ে হয়, যদি এরকম অহংকারী হয়ে যাও, তবে এই সন্তান তোমার জন্য জাহান্নামের কারণ। এ দুনিয়ার মুসলমান, allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন নারীকে বিবাহ করো যেই নারী বেশি স্বামী ভোক্তা, স্বামীকে বেশি পছন্দ করে, মহব্বত করে, স্বামীর প্রতি আকৃষ্ট, এমন নারীকে তুমি বিবাহ করো। এবং এমন নারীকে বিবাহ করো যেই নারী বেশি বেশি সন্তান প্রসব করে। কারণ কিয়ামতের ময়দানে আমি রসুল অন্যান্য উম্মতের উপর আমি অহংকার করব, আমি গর্ববোধ করব আমার উম্মত বেশি। এই জন্য তোমরা বাঁচিয়ে বাঁচিয়ে এমন নারীকে বিবাহ করো। এ দুনিয়ার মুসলমান, তারপর allah তাআলা বলেন, ধন সম্পদ সোনা দানা তোমার প্রতি থাকবে, ধন সম্পদ তোমাদের জন্য আমি শোভনীয় বানাইলাম, পছন্দনীয় বানাইলাম। ধন সম্পদ থাকা দোষণীয় নয়। এই ধন সম্পদ যারা যদি দ্বারা যদি তোমার আত্মীয় স্বজন খুশি থাকে, এই ধন সম্পদ দ্বারা যদি আত্মীয় স্বজনের উপকার হয়, ও গরিব মিসকিনের উপকার হয়, ইসলামের উপকার হয়, এই ধন সম্পদ দ্বারা যদি তোমার পাড়া প্রতিবেশীর উপকার হয়, তবে এই ধন সম্পদ allah র রহমত। আর এই ধন সম্পদ থাকার পরে যদি তোমার প্রতিবেশীর কষ্ট হয়ে যায়, আত্মীয় স্বজন না খেয়ে কান্দা মরে, ওই ধন সম্পদ থাকার কারণে যদি তুমি allah থেকে দূরে চলে যাও, তাহলে এই ধন সম্পদ তোমার জন্য জাহান্নামের কারণ। বুঝাইতে পারি নাই? এই ধন সম্পদ থাকা তোমার জন্য দোষণীয় নয়, ধন সম্পদ পছন্দনীয়, তোমার জন্য দোষের না। ধন সম্পদের প্রতি মহাব্বত যতক্ষণ পর্যন্ত শরীয়তের গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য মঙ্গল। শরীয়তের গণ্ডির মধ্যে থাকতে হবে ধন সম্পদের মহাব্বত। যদি শরীয়তের গণ্ডির বাইরে চলে যায়, ধন সম্পদ কামাইয়ের পিছনে পড়িয়া কিসের নামাজ রোজা, কিসের রোজা, কিসের হালাল কিসের হারাম, সুর কোনো কায়দায় আনতাললেই হয়, বুঝেন নাই? সুর কোনো কায়দায় আনতে পারলেই হয়, শুধু সম্পদ হয়, পকেটে সুদ টাকা আহে, জিবিলি আহে আহুক যাইয়া, মাথায় বাড়ি দিয়ে আনলাম, চুরি করে আনলাম, ডাহাতি করে আনলাম, আর ঠেহাই আনলাম, সুদ টাকা হয়, তাহলে তোমার জন্য ওইটা জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, তোমার কাছে বাড়ি গাড়ি আছে, ধন দৌলত আছে, জায়গা জমি আছে, তোমার কাছে দোষণীয় নয়। এই সব কিছুর মহাব্বত যতক্ষণ পর্যন্ত শরীয়তের গণ্ডির মধ্যে থাকবে, এর দ্বারা যতক্ষণ পর্যন্ত allah র ইবাদত তোমার দ্বারা হবে, ততক্ষণ পর্যন্ত তোমার কাছে এইগুলা কামনীয়, এইগুলা তোমার জন্য মঙ্গল।